এক পলকে একটু দেখা।
Are you sure Sumana যে এখনই মায়ের সাথে কথা বলাটা ঠিক হবে না? আমাদের কাছে সময় আছে।
হ্যাঁ Nandan, I am hundred percent sure.
সত্যি সময় আছে তো?
হ্যাঁ আছে তো আমাদের কাছে সময়।
জানো সুমনা, এক মুহূর্তের জন্য হলেও যদি আমার এরকম মনে হয় যে আমি তোমার থেকে দূরে চলে যাচ্ছি বা আমি তোমাকে হারিয়ে ফেলবো, আমার এরকম মনে হয় যেন আমার প্রাণ চলে যাবে। তুমি আমার মনে, আমার ভাবনায়, আমার ড্রিমে শুধুমাত্র তোমাকেই দেখতে পাই। তোমাকে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আমি তোমাকে কোনো মুহূর্তে হারাতে চাই না সুমনা, বুঝতে পারছো তো তুমি?
আমি আমি সব বুঝতে পারছি নন্দন, তুমি এখন যাও, গিয়ে ঘুমিয়ে পড়ো। আর হ্যাঁ, তোমার স্বপ্নগুলো পূরণ করো, কিন্তু জেগে জেগে নয়, ঘুমিয়ে। Go and sleep now. Good night.
Good night.
এই জন্যই আমি তোমাকে সত্যিটা বলতে পারবো না নন্দন, না তোমাকে আর না সুরভি মাকে। উনি ভুল বুঝেছেন, ওনার মন ভেঙে যাবে। শুধু ভরসা আছে অংশুমানের ওপর, উনি আমাকে এই সব কিছুর থেকে বাইরে আনতে পারেন। হে ছট মাতা, এই সমস্যাটা মিটিয়ে দাও।
আমরা এই বাড়ির জন্য সুন্দরী বুদ্ধিমতী বৌমা খুঁজেছি, অর্থাৎ আমাদের অংশুমানের জন্য সঠিক জীবনসাথী।
সেটা কে?
বাবা সুমনা।
এই ছবিটা একটা ভুল বোঝাবুঝির ফল, আর আমাদের এই ভুল বোঝাবুঝিটা না বাড়িয়ে আমাদের সম্পর্কটা নিয়ে পরিষ্কার খোলাখুলি কথা বলা উচিত।
সুমনা কেন বলল সম্পর্কটা ভুল?
এই জন্যই আমি তোমাকে সত্যিটা বলতে পারবো না নন্দন। না তোমাকে, না সুরভি মাকে। উনি ভুল বুঝেছেন, ওনার মন ভেঙে যাবে। শুধু ভরসা আছে অংশুমানের উপর, একমাত্র উনিই আমাকে এসব কিছুর থেকে বাইরে বের করতে পারেন। হে ছটমাতা, এই সমস্যাটা মিটিয়ে দাও।
সুমনা কি বলতে চাইছিল আমাকে?
অংশুমান, সুখী হ। সুমনা।
হ্যাঁ মা, বিগ বির পরে আমি তো। হুম, কাম অন।
শুনছ? এসো না, ছট মাতা আর সূর্যদেবকে সাক্ষী রেখে পুরো পরিবারের মঙ্গলের জন্য পরিক্রমা করে নি।
হ্যাঁ।
কি গো, এসো, সবাই আসুন, ছট মাতাকে পরিক্রমা করুন, সূর্যদেবকে সাক্ষী রেখে ওনার আশীর্বাদ নিন। ছট মাতা সবার মনস্কামনা পূর্ণ করবেন। বেয়ান, আসুন, প্রসাদ গুছিয়ে নি।
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ।
হে ভগবান, আমার সুমনাকে পাইয়ে দাও।
আমাকে খুব তাড়াতাড়ি অংশুমানকে আমার আর নন্দনের সম্পর্কের ব্যাপারে জানাতে হবে।
নন্দিনী, আয়, বেয়ানকে সাহায্য কর, আয়।
হুম, চল।
হে ঈশ্বর, অসম্পূর্ণ কথা মনে অনেক প্রশ্ন জাগ্রত করে, তা সত্যকে লুকিয়ে রাখে। আমি সত্যর জন্য প্রস্তুত, আর সেই সত্যি যতই তেতো হোক না কেন আমি সেই সত্যিকে নিজের মধ্যেই চেপে রাখব। শুধু এইটুকুই প্রার্থনা।
হে ছটমাতা, সত্যিটা খুব কঠিন হয়, কিন্তু সত্যি কথায় তো অনেক জোরও থাকে। শুধু এই সত্যিটা শোনার আর সহ্য করার ক্ষমতা তুমি সবার মধ্যে দিও।
ভগবান, আমি সুমনার কাছ থেকে আলাদা থাকতে পারবো না। আমাকে আমার সুমনাকে পাইয়ে দাও মা।
বেয়ান, এই অংশুমান আর সুমনার জুটি কি সুন্দর লাগছে না?
হুম,
একদম রাম আর সীতার মতো। নন্দন ওখানে কি করছে? দেওর তো বরযাত্রীদের সাথে থাকে, ও ওদের দুজনের মধ্যে দেওরের থাকার কি দরকার?
নন্দন
হ্যাঁ মা,
শোন,
হ্যাঁ মা,
এনে প্রসাদ সবাইকে দেওয়ার জন্য সাহায্য কর।
আচ্ছা এখানে, ওকে।
তোমার যে কথাটা বাকি রয়ে গিয়েছিল সেটা আমি শেষ করে দিচ্ছি। তুমি আমাকে বিয়ে করতে চাও না, এটাই বলতে এসেছিলে তো?
I am so sorry Anshuman, আমায় ক্ষমা করে দিন। আমি
এতে সরি বলার কি আছে সুমনা? বিয়েটা দুজন মানুষের মত নিয়ে হয়। যদি একজনেরও মত না থাকে তাহলে হয়তো সম্পর্ক হয়ে যায়, কিন্তু তা সম্পূর্ণ কখনো হয় না, তার কোনো অর্থ থাকে না। শুধু আমার একটাই রিকোয়েস্ট, তোমার অমতের কারণটা বলে দাও।
নন্দন।
নন্দন কি জানে যে আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে?
না অংশুমান, যদি নন্দন কোনোভাবে এই বিষয়টা জানতে পেরে যায় তাহলেও একদম ভেঙে পড়বে। আমরা দুজন একে অপরকে খুব ভালোবাসি, কিন্তু আমার গোটা পরিবারটাকেও তো আমি ভালোবাসি। নন্দিনী আমার দিকে তার বন্ধুত্বের হাত বাড়িয়েছে, আপনি আমার খেয়াল রেখেছেন, আর সুরভিমা, সুরভিমা আমাকে তার মমতার আঁচল দিয়ে ঢেকে রেখেছেন। কত স্বপ্ন দেখেছেন আমাকে নিয়ে, সেইগুলোও তো ভেঙে যাবে না অংশুমান?
আমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে ভালোবাসার তরী আছে, মমতায় ভরা আঁচলের ছায়া রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তা সত্ত্বেও আমার মনটা খুব বিচলিত হয়ে আছে অংশুমান।
ছোট মা, আমরা সবাই প্রসাদ নিয়ে নিয়েছি, কিন্তু অংশুমান দাদা আর সুমনা এখনো ওখানে দাঁড়িয়ে। আমি ওদের ডেকে আনবো?
আরে না না, ছেড়ে দে। জীবনের নতুন সূত্রপাত করছে, ওদের ওখানেই থাকতে দে। ছট মাতার আশীর্বাদ নিতে দে।
আচ্ছা মা।
তুমি আমার উপরে আস্থা দেখিয়েছ, আর সেই আস্থা আমি কখনো ভাঙতে দেব না। আমি সব সামলে নেব। মা না প্রচণ্ড ভাবুক আর সেন্সিটিভ, আর নন্দনও ঠিক সেরকমই। আর এরা দুজনে আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ, ওদের ভাঙতে দেব না আমি কখনো। শুধু তুমি এটা ভেবে নাও যে এই ক্ষেত্রে আমি তোমার সামনে তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে থাকব, যে তোমার সমস্যা সামলাতে সাহায্য করবে। কিন্তু নন্দনকে কিচ্ছু বলার প্রয়োজন নেই।
আরে নন্দন বাবু, প্রসাদ নেবে না?
না না মামি, আমি একটু বাদে নিচ্ছি, একটু কাজ আছে আমার।
আচ্ছা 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 শোনো, দেখে মনে হচ্ছে না যে অংশুমান আর সুমনা ছট মায়ের কাছে আজই সবকিছু চেয়ে নেবে যেন, সরছেই না, তাই না? উস্কে দিয়েছি, এইবার জ্বলবে আগুন।
আমি আগে মায়ের সঙ্গে কথা বলবো। একবার মায়ের সঙ্গে কথা হয়ে গেলে তারপরে এই সমস্যা নিজে থেকেই মিটে যাবে। দেখো, একটু বিশ্বাস করো আমাকে।
আপনাকে অনেক ধন্যবাদ Anshuman, thank you so much.
Thank you. কি কথার জন্য thank you বলতে হচ্ছে বিগবি?
সুমনা সুলতানগঞ্জ যেতে চায়, তাই একটা ড্রাইভার অ্যারেঞ্জ করতে হবে।
ড্রাইভার কেন বিগবি, আমি আছি তো, আমি ছেড়ে আসবো সুমনাকে। হ্যাঁ, কেন যেতে পারবো না বিগবি?
তুই যেতে পারবি না,
Come on.
কারণ তোর দিল্লি যাওয়ার আছে।
দিল্লি? আমি আমি দিল্লি কি করতে যাব?
দেখ, বিষয়টা এরকম যে যদি ফ্যামিলি বিজনেসে ভূমিকা না পালন করিস তাহলে দায়িত্বশীল ছেলে কি করে হয়ে উঠবি? হুম? আর এমনিতেও ভবিষ্যতে তোকে কিন্তু অনেকগুলো দায়িত্ব নিতে হবে, ঠিক তো সুমনা?
হ্যাঁ হ্যাঁ,
দেখবে আমার আর সুমনার বিয়ের ব্যাপারেই ইঙ্গিত করছে। Seriously big B, you are really great, I love you.
আগুন তো কিছু জ্বলল না, এ তো দেখছি ভরতের ভক্তি। আমি তো ভেবেছিলাম যে এই গঙ্গার ঘাটে এবার কুরুক্ষেত্র হবে।
যাই আগে চল।
আস্তে বড় বেয়ান, আস্তে। আপনি ওই প্রবাদটা শোনেননি যে দেওয়ালেরও কান আছে?
আপনার কান সঠিক কাজ করেছে এই খবরটা শুনে। খুব ভালো, একদম ঠিক পরিকল্পনা করেছেন। আগুনটা লাগিয়ে দিন। ছোটর অহংকার ভাঙার জন্য এটাই ঠিক হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আগুন ততটাই লাগাবেন যতটাতে সুরভি আর সুমনা ঝলসে যাবে। আমার দুই ছেলের ওপর যেন কোনো আঁচ না আসে, বুঝেছেন?
ওরা তো শুধু গুটি হবে বড় বেয়ান, বাকি আসল খেলাটা তো আপনি বেয়ানের সাথে খেলবেন আর আমি খেলবো সুমনার সাথে।
হুম।
I am so sorry Anshuman, আমায় ক্ষমা করে দিন। আমি
অমতের কারণটা বলে দাও।
নন্দন। অংশুমান, আপনি অংশুমান, এই আংটিটা
তোমার জন্য তৈরি করিয়েছিলাম। ভেবেছিলাম যে তুমি সুলতানগঞ্জ চলে যাওয়ার আগে তোমাকে গিফট করব। আসলে কি বলতো, জানতাম না যে সময়টা পাল্টে যাবে। না হলে তোমার অনুভূতির স্পর্শ আমি প্রথম দিনই পেয়ে গিয়েছিলাম। ভালো তো আমিও বেসে ফেলেছিলাম তোমাকে।